আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছেন এবং ভালো আছেন বলে আমার ভিডিওটা দেখতেছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাই, আজকে আমি আপনাদেরকে ট্রেন্ড লাইনের উপর ভিত্তি করে এমন একটা স্ট্র্যাটেজি শিখাবো এবং আপনারা ট্রেন্ড লাইনের উপর ডিপেন্ড করে এত সুন্দর একটা স্ট্র্যাটেজি শিখবেন এবং এত সুন্দর সুন্দর এন্ট্রি নিতে পারবেন। ভাই বিশ্বাস করেন, আপনি যদি আজকের পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনি 99% স্ট্র্যাটেজি, 99% শিওর শট অ্যাকুরেসিওয়ালা একটা স্ট্র্যাটেজি শিখতে পারবেন। এটা হলো ট্রেন্ডের পক্ষে। আমরা আপ ট্রেন্ড মার্কেটে এবং ডাউন ট্রেন্ড মার্কেটে দুইটা মার্কেটেই কিন্তু আমরা এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করতে পারবো। ভাই বিশ্বাস করেন ভাই, এই স্ট্র্যাটেজিটা এতটা কাজ করে, আপনি যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আপনাদেরকে কথা দিলাম ভাই লসের নাম ভুলে যাবেন। তো বেশি দেরি না করে চলেন আমরা শুরু করি। তো আমরা ট্রেন্ড লাইন অনেকেই চিনি, তাই না? তো আমাদের ট্রেন্ড লাইন বলতে কেমন থাকে, এরকমের দুইটা লাইন, একটা লাইন থাকে, এটাকে বলা হয় ট্রেন্ড লাইন, তাই না? তো দেখেন, আগে আমরা মার্কেটের স্ট্রাকচারটা আঁকাই, তারপরে আমরা আপনাদেরকে ট্রেন্ড লাইন ড্র করে তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু এইখানে সুন্দরভাবে আর কি মার্কেটটা আঁকায় নিছি। মার্কেট তো নর্মালি এভাবে জিগজ্যাগ করতে করতে আপে যায়, ডাউনে যায়, তাই না? মার্কেট তো নর্মালি এভাবে জিগজ্যাগ করতে করতে আপ ডাউন করে। তো আমরা ডাউন ট্রেন্ড মার্কেটের ক্ষেত্রে ট্রেন্ড লাইন কোথায় আঁকাবো? ট্রেন্ড লাইন আঁকাবো মার্কেটের উপরিভাগে। আমরা ডাউন ট্রেন্ড মার্কেটের ক্ষেত্রে ট্রেন্ড লাইন আঁকাবো মার্কেটের উপর সাইডে। তো ভাই আপনারা তো বিভিন্ন জায়গা থেকে শিখেন এবং দেখেন অনেক ইউটিউবার, অনেক ট্রেডার আপনাদেরকে শিখায় কি, যখন মার্কেট এসে এই ট্রেন্ড লাইনে, হিট করবে তখন আপনারা ডাউনে ট্রেড নেবেন, এরকম এটাই শিখায়, তাই না? তো দেখেন আমরা ট্রেন্ড লাইনটা আঁকাবো কি নিয়ে, এই যে আমাদের একটা হাই, এই একটা হাই, মানে আমরা এই দুইটা পয়েন্ট নিয়ে ট্রেন্ড লাইন আঁকাবো। কী করব, এইখানে বডি নিব আর এইখানে বডি নিব, এই দুইটা আমরা আপোষে ম্যাচ করে দিব, তাহলে আমাদের ট্রেন্ড লাইনটা হয়ে যাবে। তারপর এখন আপনারা এখানে ট্রেড কিভাবে করবেন? আপনারা ভাবতেছেন যে এইখানে যখন মার্কেট আসবে তখন আমরা ট্রেড করব, না ভাই, এটা ভুল। আপনাদের দেখেন, আপনারা আগে দেখবেন মার্কেটে এই একটা জিগজ্যাগ কমপ্লিট হয়েছে, মার্কেট এইখানে আসছে, এতটুকু হইলো আমাদের ট্রেন্ড লাইন। দেন এরপরে মার্কেট যখন আবার নিচে আসবে, এই যে এইখানে একটা লো আছে, এই লো এটা হলো 1, এই লোটাকে যখন ব্রেক করবে, এই লোটাকে যখন ব্রেক করে মার্কেট নিচে যাবে, তারপর যখন মার্কেট এই যে উপরে আসবে, উপরে আসার পরে এই ট্রেন্ড লাইনের নিচে ক্লোজিং দিবে, ট্রেন্ড লাইনের নিচে ক্লোজিং দিল, এরপরেও কিন্তু ট্রেড নেওয়া যাবে না। ট্রেন্ড লাইনের নিচে ক্লোজিং দেওয়ার পরে আমরা এরকম একটা ক্যান্ডেল দেখব, এটা হলো কনফার্মেশন। এখন ক্যান্ডেল বড় হইতে পারে, ছোট হইতে পারে, এক কথায় আমরা যদি এরপরে একটা রেড ক্যান্ডেল দেখতে পাই, এটা হলো কনফার্মেশন ক্যান্ডেল। নেক্সট ক্যান্ডেল আমরা ডাউনের জন্য ট্রেড প্লেস করব। ট্রেড আপনার 85 থেকে 90% প্রফিট হবে। যদি এনি চান্স মার্কেটে এটা লস হয়, ধরেন এখানে আপনি ডাউনের জন্য ট্রেড প্লেস করছেন, এখানে কি হলো, একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়ে গেল, এখানে কি হলো, এটা না হয়ে একটা গ্রিন ক্যান্ডেল হয়ে গেল, তখন আপনি কি করবেন, সেম ডিরেকশনে আবার ডাউনের জন্য 1 মিনিটের একটা ট্রেড প্লেস করবেন ডাবল অ্যামাউন্টের, মানে এমটিজি, এটার মানে হলো মার্টিঙ্গেল। যদি এটা কোনো ভুলক্রমে লস হয় তখন আপনি কি করবেন, ওয়ান স্টেপ এমটিজি ইউজ করবেন, আপনার ট্রেড ডেফিনেটলি প্রফিট হবে। এখন এটা তো গেলো একটা পর্যায়, তাই না? এখন আপনি চিন্তা করতেছেন তাহলে ভাই আমি ট্রেড বন্ধ করব কখন আর আমি একটা ট্রেন্ড লাইনের উপর কয়টা ট্রেড নিতে পারবো? এখন আপনারা ট্রেড তখনই বন্ধ করবেন যখন দেখবেন যে এই যে মার্কেট, এই যে এইখানে হাই দেখতে লো দেখতে পাচ্ছেন, এই লোকে যখন এই রেড ক্যান্ডেল দেখেন, এইখান থেকে তো মার্কেট নিচে আসছে, নিচে আসার পরে মার্কেট উপরে গেল, উপরে যাওয়ার পরে মার্কেট এইখানে দেখেন একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, তাই না? তো এখানে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, আপনারা নেক্সট ক্যান্ডেল ডাউনে ট্রেড নিলেন, ডাউনে ট্রেড নেওয়ার পরে এইখান থেকে এটা প্রফিট হইলো, এটা প্রফিট হওয়ার পরে হইল কি, মার্কেট আর নিচে গেল না, মার্কেট নিচে না গিয়ে এখানে কি করলো, একটা গ্রিন ক্যান্ডেল মেক করলো এবং গ্রিন ক্যান্ডেল মেক করে এটা ট্রেন্ড লাইন পর্যন্ত চলে আসলো। ট্রেন্ড লাইন পর্যন্ত চলে আসার পরে আবার এখানে দেখা গেল কি একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। তো এটা ছিল আমাদের কনফার্মেশন ক্যান্ডেল, কিন্তু এখানে কি আমরা ট্রেড নিব? না, কখনই না, এখানে আমরা ট্রেড নিব না, কারণ আমাদের এই যে লো ব্রেক করতে পারে নাই, এই লো যদি ব্রেক করতো, আমাদের এই যে রেড কালারের দুইটা ক্যান্ডেল, এখানে যদি আরও দুইটা ক্যান্ডেল হইতো, এই লো ব্রেক করতো, তারপরে যদি আমাদের ট্রেন্ড লাইনে যেত, তখন আমরা এখান থেকে কনফার্মেশন ক্যান্ডেল পেয়ে ডাউনে ট্রেড করতে পারতাম। কিন্তু আমাদের এই লো যেহেতু ব্রেক করে নেয়, তো এখানে চান্স আছে মার্কেট এখান থেকে রিভার্স করবে। যতক্ষণ এরকম লোয়ার লো ক্রিয়েট করবে, যতক্ষণ মার্কেট এরকম লোয়ার লো ক্রিয়েট করবে, ট্রেন্ড লাইনে যাবে, একটা কনফার্মেশন ক্যান্ডেল পাবেন এবং পরবর্তী ক্যান্ডেল আপনি ডাউনের জন্য 1 মিনিটে ট্রেড করবেন, ট্রেড ডেফিনেটলি প্রফিট হবে। আর কথা হলো কি, এইখানে আরেকটু অ্যাকুরেসি বাড়ানোর জন্য আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা উইক ক্রসিং প্যাটার্ন হয়েছে, দেখছেন রেড কালারের ক্যান্ডেল যদি দেখেন এখানে তো ট্রেন্ড লাইনের নিচে গ্রিন কালারের ক্যান্ডেল হয়েছে, তারপরে যদি দেখেন এরকম একটা রেড কালারের ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, এটা এটাকে অ্যাঙ্গালফ করছে এবং এই রেড কালারের ক্যান্ডেলের উইকটা গ্রিন কালারের ক্যান্ডেলের উইকের থেকে বড়, উপরিভাগে উইক ক্রসিং হয়েছে, তাহলে এই ট্রেডটা আপনার প্রফিট হবে কত পার্সেন্ট? 99%। এই ট্রেড আপনার ভাই প্রফিট হবে 99%। তো এইটা গেল আপনাদের হলো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। এখন আপ ট্রেন্ডের ক্ষেত্রে কি? আপ ট্রেন্ডের ক্ষেত্রে ঠিক সিমিলার ব্যাপারটা, ঠিক সিমিলার আমি আপনাদেরকে দেখাই। আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমি আবার মার্কেটটা ড্র করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো দেখেন এখন যদি আমি মার্কেটটা আঁকায় নিছি, তাই না, মার্কেটটা আমি কিন্তু ড্র করে নিছি। তো এটা হলো আমাদের ডাউন ট্রেন্ড আর এটা হলো আপ ট্রেন্ডের ক্ষেত্রে। তো আমি ডাউন ট্রেন্ডেরটা আপাতত সরাই দিই। দেখেন এখন আপ ট্রেন্ডের ক্ষেত্রে হবে কি, আপনি খেয়াল করবেন যে এই যে আমার হাই আছে, এই হাই যদি এইটাকে ব্রেক করে, এই হাইকে যদি এই মার্কেটের মোমেন্টাম এই দিক থেকে ব্রেক করে, তারপর যদি মার্কেট আবার ট্রেন্ড লাইনে আসে, আসার পরে যদি এরকম একটা ক্যান্ডেল, এরকম একটা গ্রিন ক্যান্ডেল হয় কনফার্মেশন, তারপরে আমরা আপের জন্য ট্রেড প্লেস করতে পারি। এখানে যতবার এই হাই ব্রেক করবে, যতবার মার্কেট হায়ার হাই ক্রিয়েট করবে, যতক্ষণ মার্কেট এইভাবে হাই ক্রিয়েট করবে, হাই ক্রিয়েট করে আবার এখানে আসবে, এইখানে যদি এরপরে এখানে আবার যদি একটা গ্রিন ক্যান্ডেল হইতো, তাহলে আমি আবার এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করব। যখনই মার্কেট এই হাই ব্রেক করতে ব্যর্থ হবে, যদি মার্কেট এইখানে যাওয়ার পরে এই হাইয়ের উপরে যাইতে না পারে, এইখান থেকে মার্কেট আবার যদি ঘুরে আসে, তখন আমি ট্রেড বন্ধ করে দিব। কারণ তখন আমার বুঝে নিতে হবে যে মার্কেট এখন এই আমাদের ট্রেন্ড লাইন এটাকে ব্রেক করলেও করতে পারে। তো এতক্ষণ তো শিখলাম আমরা হোয়াইট বোর্ডে, তাই না? তো এখন আমাদের মার্কেটে গিয়ে দেখার দরকার আছে না? অবশ্যই দরকার আছে। তো আপনারা এর ভিতরে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যদি উইক ক্রসিং কোনো প্যাটার্ন পান, এটা কিন্তু আপনাদের অনেক ভালো ওয়ার্ক করবে। আর ভাই এই স্ট্র্যাটেজিটা দিয়ে, এটা শুধু আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড মার্কেটের ক্ষেত্রে, এটা কিন্তু কোনো মানে রেঞ্জিং মার্কেটের ক্ষেত্রে না, সাইডওয়েজ মার্কেটে আপনারা এটা ইউজ করবেন না। অবশ্যই অবশ্যই আপ এবং ডাউন ট্রেন্ড মার্কেটে আপনারা এটা ইউজ করবেন ভাই, ব্যাপক পরিমাণ অ্যাকুরেসি পাবেন। ওটিসি বলেন, রিয়েল মার্কেট বলেন, যেইটা বলেন সেইটাতেই আপনি ব্যাপক মানে অ্যাকুরেসি পাবেন। এখন আমরা কি করবো, এখানে একটা ট্রেন্ড লাইন আঁকাবো। দেখেন ট্রেন্ড লাইন, তো ট্রেন্ড লাইন আমরা নিয়ে নিলাম। ট্রেন্ড লাইন নিলাম কোথায়, এই যে গ্রিন ক্যান্ডেলের এটার বডি, আর আমরা নিব কি এইটার বডি। এখন এইটার বডি, এটার বডি, দেখেন তো এখানে আমি এই দুইটার বডি নিয়ে নিছি। তো দুইটার বডি নেই, আমি এটাকে একটু লাইনটাকে একটু মোটা করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। তো মার্কেট কি করছে, এই যে এইখান থেকে উপরে গেছিলো, যাই হোক এখানে যেভাবে ইচ্ছা সেভাবে গেছে, এখানে সাইডওয়েজ আকারে চলছে। এখান থেকে হাই, এই হাই ব্রেক করছে, এই হাই ব্রেক করে মার্কেট আবার এখানে আসছে। তো আমরা এই একটা পার্ট নিলাম আর এই একটা পার্ট নিলাম, দুইটা হাই নিয়ে আমরা একটা ট্রেন্ড লাইন আঁকাইলাম, দুইটা টপ নিলাম। তো দুইটা ক্যান্ডেলের বডি নিয়ে আমরা একটা ট্রেন্ড লাইন আঁকালাম। এখন মার্কেট কি করলো, মার্কেট এইখান থেকে দেখেন আপে গেছে, এখানে একটা যদিও রেড ক্যান্ডেল ক্রিয়েট করছে, মার্কেট ডাউনে আসে নাই, তাই না? তো মার্কেট কি করছে, একবারে উপরে গেছে। উপরে যাওয়ার পরে যখন মার্কেট এই যে ট্রেন্ড লাইনের এখানে আসছে, ট্রেন্ড লাইনের এখানে আসার পরে দেখেন মার্কেট কি করছে, ট্রেন্ড লাইন থেকে টাচ করে একটা গ্রিন কালারের ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটা হলো আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। তারপরে আমরা কি বলছি, যদি গ্রিন কালারের ক্যান্ডেল ট্রেন্ড লাইনে হিট করে ক্রিয়েট হয় কনফার্মেশন ক্যান্ডেল, তারপর একটা আপে ট্রেড নেওয়ার জন্য। তো দেখেন তারপর একটা আমরা আপে ট্রেড নিছি, তো আমাদের প্রফিট হয়ে গেছে, তাই না?
তো দেখেন এরপরে আবার আমরা দেখব কি আমাদের এই হাইয়ের থেকে এই হাই কি বড় হয়েছে কি না। তো দেখেন এই হাইরে কিন্তু এই হাই ব্রেক করছে, মার্কেট আবার আসছে, এখানে দেখেন ট্রেন্ড লাইনের কিন্তু বাইরে চলে গেছে, কিন্তু এটা ছিল একটা ফেক ব্রেকআউট। তো এইটা ফেক ব্রেকআউট হওয়ার কারণে দেখেন আবার পরবর্তী ক্যান্ডেল কিন্তু চলে আসছে। তো এটা হলো আমাদের কনফার্মেশন ক্যান্ডেল। এরপরে দেখেন আমরা যদি আপে ট্রেড নিতাম তাহলে আমাদের ট্রেড প্রফিট হয়ে যেত। এখন মার্কেটে আবার যদি এই হাই থেকে এই ট্রেন্ড লাইনে আসে, আসার পরে যদি একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়, আমরা কিন্তু পরবর্তী ক্যান্ডেল আপের জন্য ট্রেড নিতে পারবো। আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো এরপরে আমরা আর কি ডাউন ট্রেন্ড মার্কেট খুঁজি। ডাউন ট্রেন্ড মার্কেট আমরা দেখি আরও ভালোভাবে। এখন এখানে আমি তো দুইটা টপ পাইছি, দুইটা টপ পাওয়ার পরে দেখেন আমি ট্রেন্ড লাইন আঁকাইছি। ধরেন আমার ট্রেন্ড লাইনটা ছিল কোন পর্যন্ত, এই যে এই দুইটা টপ নিয়ে এই একটা, এই যে এই একটা জিগজ্যাগ নিয়ে আমি একটা ট্রেন্ড লাইন আঁকাইলাম। ট্রেন্ড লাইনটা কী করলাম, আমি বড় করে দিলাম, তাই না? তো ট্রেন্ড লাইনটা আমি এখান থেকে বড় করে দিলাম। এখন দেখেন ট্রেন্ড লাইনটা যখন আমি এখান থেকে বড় করে দিছি, দেখেন এইখান থেকে মার্কেট এখানে আসছে, এইটুক তো আমি ট্রেন্ড লাইন আঁকাইলাম। তারপরে আমাদের ওয়েট করতে কি হবে কি মার্কেট নিচে যাবে, আবার আপে আসবে, তারপরে কনফার্মেশন ক্যান্ডেল দিবে, তারপরে আমরা ট্রেড দিব, তাই না? তো দেখেন মার্কেট কনফার্মেশন ক্যান্ডেল দিয়েছে, তারপরে আমরা ট্রেড করছি। তো এই লোয়ের থেকে কিন্তু এইটা বড় হয়েছে, বড় হওয়ার পরে তো মার্কেট আবার আমাদের ট্রেন্ড লাইনে গেছে। ট্রেন্ড লাইনে যাওয়ার পরে আমরা কনফার্মেশন ক্যান্ডেল পাইছি। তারপরে দেখেন আমরা যদি ডাউনে ট্রেড প্লেস করতাম আমাদের ট্রেড ডেফিনেটলি প্রফিট হতো। তো ভাই এইভাবে আপনারা মার্কেটে ট্রেন্ড লাইন ইউজ করে কিন্তু ব্যাপক লেভেলের প্রফিট করতে পারবেন ভাই, এতে কোনো ভুল নাই। তো এখানে যদি আমরা ট্রেন্ড লাইন ধরি, এখানে যদি আমরা ট্রেন্ড লাইন ধরি, তারপরেও কিন্তু আমরা এখানে আঁকাইতে পারবো। তো সুন্দরভাবে আপনারা মার্কেটে যত সময় দিবেন ভাই তত বেশি আপনারা প্রফিট করতে পারবেন। তো কথা হলো কি ভাই, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের পেইড কোর্স করতে চান, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেইখানে আসলে কিন্তু আপনারা আমাদের কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আমরা কোর্স শুরু করব জুলাই মাসের 10 তারিখ থেকে। কোর্স ফি করছি মাত্র 2000 টাকা। তো আমরা এই কোর্সটা কিন্তু 2000 টাকা করে করে দিছি। আগের যতগুলো কোর্স করেছি সবগুলো কোর্স ছিল আমাদের 3000 টাকা করে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের পেইড কোর্সে জয়েন হতে পারেন এবং আমাদের পাবলিক গ্রুপে থেকেও কিন্তু আপনারা ব্যাপক প্রফিট করতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের ভিআইপি গ্রুপে এসেও কিন্তু সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারেন। আমরা প্রতিদিন 20টার উপরে সিগন্যাল দিয়ে থাকি এবং আপনারা কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন।